মানুষ যদি একশো ষাট টাকা করে দেয় আমার মেয়েটাকে, তাহলে আমার মেয়ে আর পাঁচটা বাচ্চাদের মতো সুস্থ জীবনযাপন করতে পারেন। আপনাদের কাছে হাত জোর করে এটাই আমার প্রার্থনা।
হাজার হাজার কোটি কোটি টাকা দুর্নীতি হচ্ছে, আর সামান্য ষোলো কোটি টাকা বার করতে পারছে না।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
ফ্ল্যাট বাড়ি দিয়ে কাগজে মুড়িয়ে মুড়িয়ে কোটি কোটি টাকা বেরাচ্ছে, কোটি কোটি টাকা, আর এদিকে একটা টাকা বার করতে পারছে না। তাহলে আমরা কোন রাজ্যে কোন দেশে বাস করছি? এইটা বাচ্চাটার জন্য সবাই আমাদের মতো ইউটিউবার ফেসবুকের লোকরা হেল্পে আসছে। আমি তো দেখতে পারলাম না যে একটা বড় বড় কাউকে আসতে। তো ইজি তো, ওদের কাছে তো কোনো ব্যাপার, ষোলো কোটি টাকা কোনো ব্যাপার না আজকের ডেটে। তোমরা দাও টাকাগুলো, তোমরা তুলতে পারছো না টাকাগুলো, এতদিন টাইম লাগছে, এত ইউটিউবার এত ইনফ্লুয়েন্সাররা যেতে হচ্ছে কেন আমি তো বুঝে উঠতে পারছি না। আজকে ওর ষোলো কোটি টাকা লাগতে পারে, কালকে আমার বাড়ির লাগতে পারে, কালকে ওর বাড়ির লাগতে পারে, বা লাগতেই পারে। তার জন্য এত কিছু করতে হচ্ছে কেন? ষোলো কোটি টাকা তো দেখো না, টাকার হিসাব দেখলে তো কয়েক হাজার হাজার কোটি টাকা বেরিয়ে যাবে।
আমি একটা গান গেয়েছি, ওই গানের জন্য অন্তত ওই দুটো বাচ্চাটার ষোলো কোটি টাকা লাগবে। হ্যাঁ, তো এক টাকা দু টাকার ব্যাপার না, একটা ইঞ্জেকশনের দাম অনেক টাকা। ওটা তো তোমরা অরিজিনাল অ্যাকাউন্টে ওদের পাঠিয়ে দিও। আমি এর জন্য আমার প্রোফাইলে কোনো অ্যাকাউন্ট বা কিছু দিইনি, কেন চারদিকে যা ফ্রড হচ্ছে বা সব কিছু হচ্ছে।
কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, মই রাধা মই রাজা মোরে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া, শ্রীকৃষ্ণ বি ছেড়ে অনরে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কই ও গিয়া।
এখন তো সব ডিজিটাল ভিখারি হয়ে গেছে। আজকে আমি ভিখারি, ভিক্ষা চাইছি। এই ভিডিওটা শুধুমাত্র দুটো বাচ্চার জন্য। তোমরা জানো, তোমরা হয়তো ভিডিওটা দেখেছো, আমার কাছে প্রচুর ডিএম এসছে, মেসেজ এসছে যে ভিডিওটা গিয়ে করে আসার জন্য, কিন্তু আমার প্রোফাইল একদম রিচ ডাউন হয়ে গেছে, গিয়ে কিছু লাভ হবে না, কি বলবো। আর আমার এখন মানে আমি খুব আর্থিক অবস্থা থেকে মানে আমি এখন অনেক প্রবলেমে রয়েছি, অনেকটাই প্রবলেমে আছি। থাক, এটা মনের মধ্যেই থাক। তার ওপর আমার অসুজ, আমার জেম্মা মানে মারা গেছেন, ছ দিন না সাত দিন হলো, তো আমি যেতেও পারছি না। তো ওই দুটো শিশুর জন্য ওরা বিরল আক্রান্তে মানে কী বলবো আর, তোমরা সবই জানো। বেশি না, তোমরা যা সমর্থ পাও ওদের অ্যাকাউন্টে তোমরা পাঠাও। আমার এখানে কোনো ইয়ে নেই, সবাই বলতে পারো আমি ভিউজ বা কিছুর জন্য আমি হয়তো ভিডিওটা করছি, এরকম কোনো ব্যাপার না। এটা তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমরা কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা যা হোক ওদের অ্যাকাউন্টে তোমরা পাঠাও। আমি তো এত অ্যাকাউন্ট ওদের পাচ্ছি, বুঝতে পারছি না কোনটা আসল কোনটা অরিজিনাল। আমি জন্য আমি মানে রিস্ক পাচ্ছি না কি করব। তো তোমরা অরিজিনাল অ্যাকাউন্টে ওদের পাঠিয়ে দিও। আমি এর জন্য আমার প্রোফাইলে কোনো অ্যাকাউন্ট বা কিছু দিইনি, কেন চারদিকে যা ফ্রড হচ্ছে বা সব কিছু হচ্ছে। হ্যাঁ, তো অন্তত একটা মানুষ রেলে গান গাইলেও তো মানুষ পয়সা দেয়। তো আমি আজকে ডিজিটাল ভিখারি, তো আমার এই কটা আমি একটা গান গেয়েছি, ওই গানের জন্য অন্তত ওই দুটো বাচ্চাটার ষোলো কোটি টাকা লাগবে। হ্যাঁ, তো এক টাকা দু টাকার ব্যাপার না, একটা ইঞ্জেকশনের দাম অনেক টাকা। ওটা বিদেশে মনে হয় ইঞ্জেকশনটা হবে, আর ডাক্তারি ফরম্যাটে তো আমরা তো জানি না ওই বিষয়, তো প্রথমে বুঝিনি এটা আসলেও এত চারদিকে ফ্রড বেরিয়ে গেছে, তো এখন জানলাম। তো তোমরা পারলে কিছু কিছু হেল্প করো। আমার কিছু এখানে কোনো অ্যাকাউন্ট দেওয়াও নেই, কিচ্ছু দেওয়া নেই। তোমরা আসল জায়গায় ওদের প্রোফাইলে গিয়ে ওদের সাথে যোগাযোগ করে তোমরা যা সমর্থ হোক তোমরা দাও, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, যার যেরকম সমর্থ। আমার ফলোয়ার্স, আমার ফ্যানদের বলছি, আমার তো রিপোর্ট জানি না কারা মারছে, আমার পেজ পুরো বসিয়ে দিয়েছে, দুশো তিনশো ভিউ হচ্ছে, লোকে ভাবছে যে কী আর এ আর কি ব্লগার আর কি ইয়ে। যাই হোক, আমার এখানে কোনো ইয়ে নেই, তো প্লিজ তোমরা বাচ্চা দুটোকে একটু দেখো। ভালো, টাটা।
আমি এটাই চাই যে আপনারা আমার আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের আমার মেয়েটাকে, মেয়েটা যেন আর পাঁচটা বাচ্চার মতো উঠে দাঁড়িয়ে হাঁটতে পারে, সবকিছুই করতে পারে। না আপনারাই পারেন, আপনারা ছাড়া কেউই পারে না, আপনারাই সব পারেন। আপনারা যদি একটু একটু করে দেন তাহলে আমার মেয়েটা ঠিকঠাক জীবনযাপন করতে পারবে। এটাই আমার আপনাদের কাছে বিনীত আবেদন।